জীবন বিজ্ঞান সাজেশন মাধ্যমিক 2026 100% কমনভাবে এগুলো প্র্যাকটিস করলেই, এই কয়েকটা প্রশ্ন প্র্যাকটিস করলেই তোমাদের আর কোনো চিন্তার কারণ নেই। যেগুলো আমি দিলাম এই প্রশ্নগুলো, এগুলো একটা নমুনামূলক প্রশ্ন, 100% এটা কমন পাবে তোমরা এখান থেকেও। অথবা আমি কিছু নোট দিব তোমাদের, মানে পঞ্চম থেকে, মানে প্রথম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত। এরপরের ভিডিওতে আমি নিয়ে আসবো জীবন বিজ্ঞানের ফুল সাজেশন। এটা অনলি 2 নম্বরে আমি নিয়ে আসবো, যেগুলো এবছরের জন্য তোমাদের গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? আমি এটা 2 নম্বর প্রশ্ন দিলাম। দেখো, মানুষের লিঙ্গের নির্ধারণে পিতার ভূমিকা গুরুত্বপূর্ণ কেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, তোমরা ভালোভাবে লেখো, ঠিক আছে? মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ লেখো, ঠিক আছে? এর পরের প্রশ্ন হলো, শিম্পাঞ্জিরা খাবারের জন্য কিভাবে উইপোকা শিকার করে তা ব্যাখ্যা করো। খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদেরকে মন দিয়ে প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে, ভালোভাবে টেক্সট বই ফলো করতে হবে, তাহলে তোমরা কমন পেয়ে যাবে এখান থেকে, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, মিলার ও উরের এর পরীক্ষায় কোন কোন জৈব অ্যাসিড সংশ্লেষিত হয়েছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, বংশগতি সংক্রান্ত মেন্ডেলের পৃথক ভবনের সূত্র লেখো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, ঠিক আছে? জেনেটিক কাউন্সিলিং এর দুটি ভূমিকা লেখো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা প্রত্যেকটা প্রশ্ন আমি যেগুলো বলছি সেগুলো প্রত্যেকটা প্রশ্ন তোমরা মন দিয়ে ভালোভাবে প্র্যাকটিস করো বাড়িতে, তাহলেই তোমরা পেয়ে যাও, ঠিক আছে? দেখো পরের প্রশ্ন, স্বপরাগযোগের দুটি সুবিধা এবং ইতর পরাগযোগের দুটি অসুবিধা লেখো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? মানুষের নানা ক্রিয়াকলাপ স্বাভাবিক নাইট্রোজেন চক্রে ব্যবহৃত করার ফলে পরিবেশে সকল সর্বনাশ পরিণতি হতে পারে তা তদন্ত করে লেখো, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালো করে লেখো, ঠিক আছে? প্রশ্নের মধ্যে একটু ভুল আছে, এটা ঠিক করে নিও, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। দেখো, ইন সিটু ও এক্স সিটু সংকরণ কি? প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালোভাবে দেখে নাও, ঠিক আছে? আর প্রশ্নের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা টেক্সট বই নিয়ে ভালো মিলিয়ে নিও, ঠিক আছে? তোমরা ভালোভাবে ঠিক করে নিজে থেকে, ঠিক আছে? কারণ লেখার মধ্যে ভুল হতে পারে, তোমরা ঠিক করে নিও নিজেরাই। দেখো তারপরে দেখো, বাতাসে ওড়ার জন্য পায়রার বায়ুথলি যে যে ভূমিকা পালন করে তা লেখো, ঠিক আছে? তোমরা এটা ভালো করে দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি এর পরের ভিডিওতে ফুল সাজেশন নিয়ে আসবি জীবন বিজ্ঞানের, ওইটা আমাদের লাস্ট সাজেশন হবে, ঠিক আছে? বড় কোশ্চেনও থাকবে এবং ছোটো কোশ্চেনও থাকবে। বিশেষ করে 2 নম্বরে আমি দেবো তোমাদের, ওই 2 নম্বরে এগুলো পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। ওই ছোটো কোশ্চেনগুলো যেগুলো আমি প্রথম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত আমি দিব তোমাদের, ঠিক আছে? তোমরা মন দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো, তাহলে তোমরা কমন পেয়ে যাবে। অনেক দেরি আছে এখনও টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য দুটোই। আর ভিডিওটা যদি একটু হয়ে ভালো হয়ে থাকে তাহলে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Okay, thank you.